আমাদের আমির জামাত বলেছেন যে বাংলাদেশের বিদ্যমান যে আইন সেই আইনেই বাংলাদেশ চলবে যেখানে সব ধর্মের সম্মান এবং মর্যাদা রক্ষা করা হবে এবং এই আইনটি যথেষ্ট এখন নির্বাচনী প্রক্রিয়া আমরা আছি আপনারা জানেন যে এখন যে সমস্ত আসনগুলো রিটার্নিং অফিসার প্রার্থিতা বাতিল বা স্থগিত করেছিলেন সেগুলো এখন আপিল শুনানি চলছে কিছু কিছু আছে নির্বাচন কমিশনে আপিল শুনানি হচ্ছে আর দুই একটা মামলা এখন হাইকোর্টে গেছে থার্ড স্টেপে এরপরে আরেকটা স্টেপ আছে ফোর্থ স্টেপ সুতরাং নির্বাচনী প্রক্রিয়ার এখনও অনেকগুলো ধাপ বাকি আছে বিশ তারিখ হচ্ছে প্রার্থিতা প্রত্যাহারের সর্বশেষ দিন আর একুশ তারিখ হচ্ছে স প্রার্থীকে প্রতিজ্ঞরা দেন বাইশ তারিখ থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম আরপি অনুযায়ী আমরা আরম্ভ করব ইনশাল্লাহ এই জন্য এর মধ্যে ইনশাল্লাহ আমাদের যে আলোচনাগুলো আছে যে সমস্ত আসন নিয়ে আমাদের সমঝোতার বিষয়গুলো আমরা এখনও কনফার্ম করতে পারিনি ইনশাআল্লাহ সেটা আপনারা জেনে যাবেন দু এক দিনের মধ্যে সেটা ফাইনাল হয়ে যাবে আসন সমঝোতা একটা বাস্তবিক একটা অনেক বড় বিষয় তো এটা নিয়ে কিছু কিছু আলোচনা একটু বেশি সময় করতে করতে হচ্ছে যেহেতু আমরা আট দলের যখন আসন সমঝোতাটা একটা পর্যায়ে আসছি তখন সে আরও তিনটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে এই কারণে আসন সমঝোতাটা আর একটু সময় নিয়েছে আর আমাদের পক্ষ থেকে আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের এই চলমান এগারো দলের সুন্দর একটি পরিবেশ এখনও আছে এবং সেটা আমরা অব্যাহত রাখবো এবং আসল সমঝোতাটা আপনাদের সামনে আমরা যথাসময় ফাইনাল কথা বলতে পারবো ইনশাল্লাই